নিস্তব্ধ রাত। প্রিয় মাতৃভূমি ছেড়ে লন্ডনে পালায়া গেছে, আর কিছু শয়তানেরা ইন্ডিয়া গিয়ে পালায় আছে। কারণ ওরা ভালো করে জানে পয়সা হলে দুনিয়ার সব সম্ভব। আল্লাহ তাআলাও সেটা বলেছেন, আলহাকুমুত তাকাসুর, দুনিয়ার এই সম্পদের প্রাচুর্যতা, এই সম্পদের আধিক্য, সম্পদের প্রতি লোভ তোমাদেরকে দুনিয়ায় গাফিল করে রেখেছে, আখেরাত থেকে উদাসীন করে। আখেরাতের কথা মনে পড়ে না, কবরের কথা মনে পড়ে না, দুনিয়ার সব কিছুর মধ্যে তোমরা ডুবে আছো, আল্লাহকে ভুলে গেছো। এজন্য আল্লাহ তাআলা বলেন, হাত্তা যুরতুমুল মাকাবির, এ দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়ার মধ্যে একে অপরের প্রতি সম্পদের, তাই না? যার কাছে যত টাকা তার পাওয়ার বেশি, যার কাছে যত বেশি পয়সা তার পাওয়ার বেশি। কঙ্কাল কিছু হাড় একটা কবরের মধ্যে রয়েছে, ওই হাড়গুলোর মধ্যে ছোট্ট একটা প্রাণী বিচ্ছুর মতো দেখতে, অনেকটা গুইসাপের মতো লেজ আছে, চার হাত পা আছে, ছোট্ট একটা মাথার ছোট্ট একটা বডি বিশিষ্ট ছোট্ট একটা প্রাণী বিচ্ছুর মতো। ওই প্রাণী অনেকগুলো হাড়ের মধ্যে ছোট্ট একটা মুখ দিয়া এক হাড়ের কর্নারে ঠোকর মারতেছে। ওই লোকের মাথার হাড়, বুকের হাড়, পায়ের হাড় আর হাতের হাড়গুলো খসখস করে একটা আর একটু পরে দেখলাম আর খসর খসর কোনো আওয়াজ আসে না। ওই ভাই বলতেছেন, এবার আমি নির্ভয়ে আবার কবরস্থান থেকে বের হয়ে গেলাম। আমার হাতে একটা টর্চ লাইট ছিল। হঠাৎ করে টর্চ লাইট যখন আমার পাশে না পাশে এরকম ভাবে মেরেছি, দেখি সেই ছোট্ট প্রাণীটা আমার পায়ের কাছে হাজির হয়ে গেছে। ভয় পেয়ে গেলাম। এবার আমি হাঁটি, আমার পিছনে পিছনে ওই বিচ্ছুটা আগায়। আমি হাঁটি, ও আসে, একটু জোরে হাঁটি, ও জোরে আমার দিকে আসতেছে। এইবার আমি ভয়ে দৌড়ানো শুরু করলাম, ও আমার দিকে দৌড়াইয়া দৌড়াইয়া আসতেছে। পুলিশ ভাই বলেন, দৌড়াইতে দৌড়াইতে আমি আর কুল কিনারা পাই না। হঠাৎ করে দেখলাম ওই শহরের মধ্যে বিশাল বড় এক দিঘি ছিল। ওই দিঘির এক পাশে গিয়ে আমি পানির মধ্যে নেমে গেলাম। দেখলাম তার সাথে তো দৌড়াইয়া পারা যাবে না, পানির মধ্যে নামলে ও যদি পানির মধ্যে নামে মইরা যাবে, ওরে আর খুঁজে পাওয়া যাবে না।
আল্লাহর কসম করে বলতেছি ভাই, ওই পুলিশ ভাই আল্লাহর কসম করে বলতেছেন, আমি এই এক পাড়ে গিয়া যখন উঠে গেলাম, আমার দুই পা এখন পানির মধ্যে রয়েছে। ওই কর্নার থেকে লাইট মারলাম, দেখলাম ছোট্ট প্রাণী আর ছোট নাই, বেশ বড় একটা আকৃতি ধারণ করেছে, পানির পাশে দাঁড়িয়ে আছে, পানির মধ্যে নামে নাই। আমার এক পা পানির থেকে উঠায় ফেলছি, আর এক পা পানির মধ্যে ছিল। ওই পাশ থেকে পোকাটা পানির মধ্যে যেই নাকি মুখ দিছে, আমার ডান পা জ্বলে ছারখার হয়ে গেছি।
সুবহানাল্লাহ।
তাকায় দেখলাম লোকটার ডান পা নাই সাথে। উনি বলেন, ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার বলল, ভাই আপনার পায়ের যে অবস্থা, এই পা আর শরীরের সাথে রাখা যাবে না, এমন পচন ধরেছে, এই পচন ধরতে ধরতে গোটা শরীরের মধ্যে পচন ধরে যাবে, ও শরীর একদম অকেজো হয়ে যাবে, বাঁচতে যদি চান পা কেটে ফেলেন। এবার পুলিশ ভাই বলেন, ভাই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে কবরের আযাব দেখান, আমি পাকিস্তানি পুলিশ, আমি সাক্ষী দিচ্ছি, দুনিয়ার মধ্যে আমি সরাসরি কবরের আযাব দেখেছি।
সুবহানাল্লাহ।
লোকটা ওই যে চাকরি ছাড়ছে, বলে তারপরে আর কোনোদিন নামাজ ছাড়ি নাই, কোনোদিন রোজা ছাড়ি নাই, কোরআন তেলাওয়াত ছাড়ি নাই, কারোর সাথে কোনোদিন খারাপ আচরণ করি নাই, কোনো হুজুরকে কোনোদিন খারাপ কথা বলি নাই, কোনো হুজুর জেলে গেলে তার জন্য মস্কারা করি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে ওই ঘটনার মাধ্যমে হেদায়েত দিয়েছেন। আজ পর্যন্ত আমি কোনোদিন নামাজ তরক করি নাই। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মাঝে মাঝে এমন কিছু ঘটনা দেখায় আমাদেরকে শিক্ষা দেয়। তো এই সূরা তাকাসুরের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কিছু কথা বলেছেন যে কথাগুলো আমাদের জন্য পাথেয় হয়ে থাকবে ভাই। এ সূরার একটা শানে নজুল আছে। শানে নজুল বুঝেন? শানে নজুল মানে হলো কোন সূরা নাজিল হওয়ার কারণ, কোন সূরা নাজিল হওয়ার কারণ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর, এ দুনিয়ার মানুষ, সন্তানের প্রাচুর্য তোমাদেরকে একে অপরকে উদাসীন করে রেখেছে। কে কত